সুন্দর ওয়েদার না। প্রথম প্রথম ব্যাঙ্গালোরে থাকতাম, একা একা লাগতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে, অনেক দিন তো থাকা হয়ে যাচ্ছে, তো একটা ভালো লাগা কাজ করছে। এই যে ব্যাঙ্গালোর থেকে যাব, মানে একটুখানি মনে হচ্ছে ইস, এতদিন কি সুন্দর একটা জীবনযাপন করছিলাম, কোনো টেনশন ছিল না, চিন্তা ছিল না, যখন খুশি ঘুম থেকে উঠো, যেমন খুশি রান্না করো, যেমন খুশি থাকো, রূপচর্চা করো, চুলের চর্চা করো, নিজের জন্য প্রচুর সময়, যেটা আমি কোনোদিন ওখানে দিই না। আর এখানে আমার নিজের জন্য সময় দিতে বেশ ভালো লাগছে এখন ইদানিং। মানে এবারে যদি আমি বাড়ি যাই, আমি অপেক্ষা করে থাকবো যে আবার কখন ব্যাঙ্গালোরে আসবো। আর সব থেকে যেটা ভালো সেটা তো হচ্ছে এখানের ওয়েদার, যেটার জন্য তো একদম ওখানে যখন শুনছি গরম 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 গরম, আবার সেই গরমের মধ্যে যাবো, তো ওই রান্নাঘরে কাজ করবো, দুটো তিনটে নাইটি ছাড়বো, এই তো। এখানে ওয়েদারটা হেভি, এখানে যে আসবে ওয়েদারের প্রেমে পড়ে যাবে, দারুণ দারুণ ওয়েদার। স্নান করে রান্নাঘরে ঢুকে গেছি, একটা করে কাটছি আর চাপাচ্ছি। আর সকালবেলায় ঘর মোছা হয়নি, তাই এখন ঘর মুছলাম, তারপর ক্যামেরা অন করলাম। আর এই ঘর মুছতে মুছতেই আমার দুটো তরকারি রান্না হয়ে গেল। তরকারি বলতে একটা ভাজা আর চিন্টুর জন্য চিকেন, আলু পেঁয়াজ আর একটা বিট ছিল সেই দিয়ে ভাজা করলাম। আর এখানে চিকেন রেডি চিন্টু, আর এখানে হয়ে গেল ভাত। আর রান্না হবে পালক পানির, সমস্ত জোগাড় হয়ে গেছে, খালি রসুন ছাড়ানো বাকি আছে। এখানে পালং শাকটা একটু সেদ্ধ করছি, এখানে এই যে পনির কেটে নিয়েছি, মশলা বাটা তো আগেই ছিল, একটুখানি পেঁয়াজ কুচি করেছি। এই যে পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার রান্না করব। তার আগে রসুন কটা ছাড়িয়ে নিই, রসুন কটা ছাড়িয়ে নিয়েছি। এবার শাকটা একটুখানি পেস্ট করব আর পনিরগুলো ভাজবো। এই পনিরগুলো কম কম করে ভাজলে ঠিক ভাজা যায়, আর সব একসঙ্গে দিয়ে দিলাম তাড়াহুড়ো করে কড়াইয়ে লেগে যাচ্ছে। চিন্টু, তোর কাছে আছে মেশোর নাম্বার? একবার কল করে দেখ না।
মেসোর শরীরটা খারাপ বলছে। Hi friends, good afternoon. আজকে হচ্ছে রবিবার, নেক্সট ডে, কালকে ছিল শনিবার। আজকে ক তারিখ চিন্টু?
আজকে আজকে হলো সাতাশ তারিখ।
ও তাহলে কালকে ছাব্বিশ তারিখ ছিল, আজকে সাতাশ তারিখ। তা কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কালকে হঠাৎ করে মাঝপথে ভিডিওটা আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ কালকে একটুখানি ওই সুজিতের শরীরটা খারাপ হয়েছিল, ডিউটি গিয়েছিল, নিয়ে ওখানে গ্যাস অম্বল হয়ে গিয়েছিল। অম্বল হয়
এই কালকে সবার মন খারাপ হয়ে গেছিলো, তারপরে আর মা ভিডিওটা কন্টিনিউ করেনি, তো আজকের থেকে আবার দেখো তোমরা।
হুম হুম ও কি বলে, ডিউটি গিয়ে মাথা ঘুরছিল, মানে গ্যাস হয়ে গিয়েছিলো এত যে মাথাটা ঘুরছিল। তো এবার বাইরে থাকলে মানুষ যা হয়, ফুচকি টেনশন করছে, এবার ফুচকির টেনশন দেখে আমাদেরও টেনশন হতে লাগলো, নিয়ে আর ভিডিওটা আমার কন্টিনিউ করতে ইচ্ছে হলো না। যাক, এখন আবার করছি। এই যে খেতে বসবো, সোয়া দুটো হয়ে গেল। আমার ওয়াশিং মেশিনটা ঠিক হচ্ছে না বলে মাথাটা গরম হয়ে থাকছে। নিয়ে চিন্টুর বাবার সঙ্গে এখন আমার একটুখানি কথা কাটাকাটি হয়ে গেল যে তোমরা কেউ ইয়ে করছো না, মানে একটুখানি গাজ্জি করছো না, যেহেতু হাতে কেচে নিচ্ছি আমার কষ্ট হচ্ছে, ঠিক আছে আমার কষ্ট হচ্ছে না হয় হোক, আমি এখানে করে নেবো, কিন্তু আমি তো এবার চলে যাব, চিন্টুকে এসে তো কাজ করতে হবে। এবার ওয়াশিং মেশিন খারাপ হয়ে গেলে ওর তো আবার হাতে কাচা কষ্ট। নিয়ে ওই নিয়ে বলতে গেলাম, দু এক কথা হয়ে গেল, ঢিসুম ঢিসুম। আজকে সেরকম কিছু রান্না করিনি, এই যে ভাত আর একটুখানি পোস্ত করলাম, আর সামান্য কয়েকটা ওই গাছের পাতা ছিল, ইয়ে কি পাতা, কুমড়ো পাতা, কুমড়ো পাতা দিয়ে দিয়েছি, আর কয়েকটা ডাঁটা দিয়ে দিয়েছি, আর এখানে হয়েছে মুসুর ডাল, আর কালকার একটু পালক পনির আছে, এটা চিন্টু খেয়ে নেবে। আজকে সব নিরামিষ হয়ে গেল। চিন্টু অসুবিধা হবে না তো নিরামিষ খেতে?
কি অসুবিধা?
হ্যাঁ, হাতাগুলো নিয়ে আয় ওটা।
না না,
চিকেন আনা করালাম তোর বাবাকে দিয়ে, কিন্তু এত বরফ হয়েছিল যে রান্না করা হলো না।
একটা হাতাতেই হবে তো।
হ্যাঁ হ্যাঁ দা, আমি কথা বলতে বলতে চলে এলাম, জিনিসগুলো আনা হলো না। আজকে একটুখানি বাজার বেরোবো বিকেল দিকে। চিন্টু বেরোবি আজকে?
চলো দেখো কি
কেন বেরোবো সেটা জিনিসটা আগে নিয়ে আসি, তারপরে তোমাদেরকে বলবো। এখন পাবো কিনা কোনো ঠিক নেই। বাবাকে একবার ফোন করে দেখ তো বেটা, আমি রাগিয়ে দিয়েছি।
হ্যাঁ করছো।
হলো কথা?
এখন ধরেছিল ওই লোকটা,
হ্যাঁ, কি বললো?
দিয়ে বললো যে পাঁচ মিনিট পাঁচ মিনিট যে করে ইয়া করলো, বললো পাঁচ মিনিট পরে জানাচ্ছি।
হুম। আরে আমাকে কালকে আমি ওকে কল করেছিলাম, তা আমাকে বললো টোল ফ্রি নাম্বারে ইয়ে করতে, একটা কমপ্লেন্ট করতে।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম এটা নিয়ে, আমি বললাম যে এটা নিয়ে আমার দুটো কমপ্লেন্ট হয়ে যাবে। নিয়ে আমাকে বললো যে আমি এখন কাজে আছি, আমি পরে কথা বলবো। নিয়ে আমি বললাম ঠিক আছে। নিয়ে আবার আমি টোল ফ্রি নাম্বারটাতে কল করলাম, নিয়ে আমি কমপ্লেন্ট কমপ্লেন্ট দিলাম একটা, যে এরকম এরকম আমার আমার এটা সেকেন্ড কমপ্লেন্ট, না আমাকে পার্টস লাগাচ্ছে, কমপ্লেন্ট করে খালি দেখা করতে এলো লোকটা।
হ্যাঁ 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 হুম
আমি বললাম কালকে, তো বললাম আমি সিনিয়র মেকানিককে বলছি, আমি কমপ্লেন্ট রেজ করছি, রিকোয়েস্ট তোমার আটাত্তর ঘন্টার মধ্যে, আটাত্তর না সেভেন্টি টু, বাহাত্তর ঘন্টার মধ্যে লোক আসবে।
হুম হ্যাঁ।
আমি বললাম লোক এসে তো কাজ নেই না, আমার তো মেন হলো ওটা রিপেয়ার করানো।
হয়ে গেল?
হ্যাঁ, মিষ্টিটা অর্ডার করে দিচ্ছি, মিষ্টির তো দোকান ওদিকে ছিল না, যশবন্তপুর কে যাবে এখন মিষ্টি আনতে। আড়াই হাজার টাকার বাবার কাছে একটা কুপন আছে জেপ্টোর, তো বাবা ওটা অর্ডার করে দেবে।
তাড়াতাড়ি বুঝলাম না।
আড়াই হাজার টাকার একটা কুপন পেয়েছে বাবা জেপ্টোর, তো আড়াই হাজার টাকা ফ্রি পাবে, তো ওই ফ্রি ক্যাশটা ইউজ করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বাবাকে তুমি পাঠিয়ে দিও যদি কিছু লাগবে জিনিস।
এখন আর আমি কিচ্ছু আনা করাবো না। এবার তুই আসবি, ওই আড়াই হাজার টাকাটা জমা থাক।
তো ওটা এক মাস থাকবে খালি, ওটা তারপর চলে যাবে। তো বাবা বললো যে এর মধ্যে যাই হোক।
এখন আর এখন কিচ্ছু আনালে যেটাই আনাবো সেটাই বেশি হয়ে যাবে, তাই না? ওই জন্য এখন থাক।
হুম,
বাজার বেরোনোর কথা ছিল, আজকে আর বাজার বেরোলাম না, কারণ ইন্দ্রনীলের বাবা মা এসছে। আর ইন্দ্রনীল তো আমাদের ওখানে থাকে, জেমারিতে থাকে ইন্দ্রনীল। বাবা মা এসছে, আসবে এখন দেখা করতে, ওই জন্য বেরোলাম না। দেখি কালকে বেরোবো। আর এখন অপেক্ষা করছি ওদেরই আসুক, এলে একটুখানি কথাবার্তা বলবো, গল্প করব। তারপর ওরা মনে হয় এই চিন্টুকে, তারপর এখানে যতগুলো মানে ইন্দ্রনীলের বন্ধু আছে সবাইকে নিয়ে একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাবে, যেটা আমি চিন্টুর কাছে শুনলাম।
তুমিও
এবারে আমি কোথায় যাব? আমি কোথাও যাব না।
তো? আরে বলেছে।
এই পাগল নাকি ও, তো বাচ্চারা যাবি বলছে, আমাকেও যেতে বলছে। আমি যাব না, ওদেরকেই পাঠাবো, ও চিন্টুকে পাঠাবো, চিন্টু যাবে, খেয়ে দিয়ে আসবে। তো চলো আসুক, অপেক্ষায় আছি, দেখি কখন আসে।
ভালো আছে।
হ্যাঁ ভালো আছি। পুরো সারপ্রাইজ দিয়ে দিলে, কি আগে থেকে বলতে পারলে না? কবে এসছেন আপনারা?
এই আজ কালকে রাতে
কালকে রাত্রেবেলায়।
কবে এসছেন? কালকে। হ্যাঁ হ্যাঁ, কালকে।
কি ভাই, বহুত বহুত বাজে।
আমাকে তো আসার দিনে খবর দিয়ে রাখতে হতো, তাহলে আমি এখানে রান্না বান্না করে রাখতে পারতাম।
ওটা লাগিয়ে রেখেছে মা।
ওইটা আমি দেখছি, ব্লগিং স্টার্ট হয়ে গেছে।
এই প্রণাম করতে হবে না।
ভাই হাই বলে দাও।
দাঁড়া,
আচ্ছা আর কেউ আছে?
না না,
মামা আছে?
মামা ঘুমাচ্ছে।
পুরো কালকে রাত তিনটের সময় তো ছিলাম।
আচ্ছা আচ্ছা।
কি খবর?
কালকে কটার সময়?
মানে একটার সময় ট্রেন নেমেছি, তারপরে এসে নিয়ে সেই এক ঘন্টা আসতেও লাগলো, আবার আসার পর রাজা বাবা এলো, সব চা বানিয়ে খাওয়া হলো, করতে করতে তিনটে সাড়ে তিনটে সময়।
একটার সময় নেমেছি,
আচ্ছা আচ্ছা। ও
আর কালকেই চলে যাবো তো,
আবার কালকেই চলে যাবে?
কালকে মানে ওই এই ট্রিটমেন্টের জন্য যাবো, ডাক্তার দেখানো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে।
সেটা
কোথায়?
নারায়ণ
হ্যাঁ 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 বুঝেছি।
ডেভিসে।
আচ্ছা আচ্ছা। বলো কেমন কাটালে বলো?
ঠিকঠাক ছিল, জ্বর সর্দি ঘুম খাওয়া দাওয়া ভালো সব।
ওখানে গরম না তো
গরম না ভাই, বৃষ্টি হচ্ছে ডেলি।
পরীক্ষা কেমন? আর পরীক্ষা কেমন হলো?
এখনো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, পরীক্ষা রেজাল্ট ভালো বেরিয়ে গেছে।
পরীক্ষা
হ্যাঁ হ্যাঁ, সব seven point seven point five.
পরীক্ষার পর তো দেখা হয়নি তোমার সাথে? পরীক্ষার পর তো দেখা হয়নি।
না, পরীক্ষার তো পরে, পরীক্ষার পর তো ছিলাম
পরীক্ষার পরেই এসেছিল যেদিনকে এলো ওরা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভুলেই গেছি আমি।
আমি, যাওয়ার আগেই তো ছিলাম।
আমার মনে হচ্ছে পরীক্ষার আগে এসো, অনেক দিন এসো।
দেড় মাস হয়ে গেল, দেড় মাস পেরিয়ে গেল ভাই দেখতে দেখতে।
হ্যাঁ, কি নাম তোমার?
আরো
আরোহী মান্না
মন্ডল
মন্ডল।
মন্ডল। ও, তুমি কোথায় থাকো? কোথায় থাকো জানো না?
বলো।
ক্যামেরা দেবো।
বলো কোথায় থাকো? হ্যাঁ, কড়াই হাঁড়ি দেখেছে, ও কড়াই হাঁড়ি খুব পছন্দ হয়েছে, নিয়ে ওই কড়াই হাঁড়ি নিয়ে যেতে বলেছে।
একদিন ছুটি আর একটা তো নিয়ে আসে, দুদিন এমনি ছুটি নিয়ে আসছে।
তাই আমি চিন্টুকে বললাম তুই তো প্রত্যেকদিন ব্যস্ত হয়ে যাচ্ছিস, কবে থাকবি কবে না, আমাকে আজকে একটুখানি বাজার নিয়ে চ। তা বলে ঠিক আছে নিয়ে যাব। নিয়ে ওইটা আনতে যেতাম, তারপর শুনলাম তুমি আসছো, আমি বললাম না না তাহলে ক্যান্সেল করো, অন্যদিন যাবো। এই হচ্ছে ইন্দ্রনীলের মা, দেখেছো? এই হচ্ছে ইন্দ্রনীলের বাবা, এটা হচ্ছে ইন্দ্রনীলের মামি, আর এটা মামার মেয়ে। এই মামার মেয়ে খুব লাজুক, ও নামটা ঠিক বলেছে, কিন্তু ও যে ধানবাদে থাকে সেটা বললো না।
মুখটাই তো দেখতে পাচ্ছি না।
ধানবাদে কতজন ব্লগ করে তুমি জানো? আমি তো ভাবো সবার ব্লগে দেখেছো। হ্যাঁ, ধানবাদের সনাতন ডান্সার সনাতন, তারপরে মনোজ, কি মনোজ কি নাম ওর?
মনোজ দে।
মনোজ দে, অনেক আছে,
অনেক আছে ওগুলো, ওইসব
অনেক আছে।
অনেক।
দেখে না, ও ভূত ভূত দেখে, ভূতের একটা ইউটিউবে চ্যানেল লাগাবে।
বলে
আরে ও ব্লগ করে, ইম্পোস্টার
একদিন এসে আমি বলছি, মানে মুখটা ঘুরিয়ে রেখেছে, সবাই আগে দেখে নিয়েছে, কোনো মানে আছে বলো?
ইম্পোস্টার ভাই, কিন্তু এখানে এখানেও করছি।
হ্যাঁ, এই হলো মায়া।
সোহেব সোহেব থাকলে কম্পিটিশন হতো।
হুম,
হ্যাঁ, সোহেব সোহেব থাকলে কম্পিটিশন হতো।
এই সোহেবও এরকম করে।
Shit happens.
চলো একটু চা বানাই, চা খাওয়াবো।
তো তাহলে তুমি কি যাবে?
আমার ছেলেও খুব সুন্দর চা বানায়, চিন্টু মধুরাই চা।
হ্যাঁ, তাহলে আমরা আমরা
বিস্কুট কেউ খেলো না, বিস্কুটগুলো রেখে দিই।
চাটা মিষ্টি হয়েছে কিনা কে জানে, হয়েছে কম মিষ্টি হয়েছে, দেখো কতটা মধু দিলাম তা।
কম মিষ্টি হয়েছে। হ্যাঁ ঠিক আছে, কম মিষ্টি আমার তো ভালোই লাগছে। আপনি কেমন মিষ্টি খান চাই?
এই চা কেমন হয়েছে, ভালো হয়েছে?
খুব সুন্দর।
ভালো না হলে বলবে। হ্যাঁ খুব সুন্দর।
না ভালো হয়েছে।
আর এই দেখো, কেউ এলে তাদের জন্য খাবার আনা হয়, কিন্তু তারা তো খায় না, আমাদেরকে খেয়ে খেয়ে সব উদ্ধার করতে হয়, কিচ্ছু কেউ খেলা না, সব আমরা খাবো। এই দেখো।
দাদা দাঁড়াও, আমি ভালো করে বলছি।
হুম,
হ্যাঁ দেখাও, আমাকে দেখাও। Hello everyone, this is Shravya. She's from our class. She uh, she studies B S c nursing with us, and she's Indra's very good friend, even us also. What else I can say? How can I introduce you more?
Uh, I'm from.
She she cannot speak in uh, Bengali and English, but she can speak in Hindi.
Uh, no, I can
No, she can understand Hindi. She cannot uh, speak in Hindi.
speak in Hindi, but fluently, yeah.
You can say something in Hindi.
So मुझे हिंदी थोड़ा थोड़ा आता है <laughs> और मुझे हिंदी समझ आता है।
<laughs> Yeah, good, good.
<laughs> That's all I can.
খুব কিউট না মেয়েটা?
Yeah. So auntie, thank you.
ও এখন সুগার কাট করছে আর তুমি ওকে মিষ্টি খাওয়াচ্ছ।
না না, এক আধ দিন খেলে কিছু হবে না। আসলে আজকে সবাইকে ইনভাইট করেছে এই ইন্দ্রনীলের মা। তোমার নামটা কি বলো তো, ভুলে গেছি।
লক্ষ্মী।
আর লোক তখন শুনিনি কোনোদিন, জানো আজকে শুনছি।
ও না, এমনি লক্ষ্মী, কিন্তু কি ইয়েতে নাম আছে ফেসবুকে,
লোক, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা জানি, ওটা জানি।
ওই যে দিদিরা নাম দিয়ে দিয়েছে ওই করে হয়ে গেছে আমার নাম।
এটা লক্ষ্মী, লক্ষ্মী আজকে সবাইকে ইনভাইট করেছে ইন্দ্রনীলের সমস্ত বন্ধুদেরকে। তাই এখন সবাই এখন যাবে এরা বন্ধুরা পার্টি করতে।
Me?
Yeah.
So your parents kept the name for you, and now you're telling about your school days where your teachers were uh, used to ask the question.
Yeah. <laughs> Yeah. You're understanding. So I don't so I, I don't have any work of translating and all.
সব বুঝে গেছে।
I just have to translate your words to them.
এমা ইন্দ্রনীল আবার চেঞ্জ? হ্যাঁ,
তোমার ইউটিউব ভিডিওটাকে একটু রঙিন করতে হবে তো।
কত গল্প করলাম আমরা ইয়ের সাথে। হ্যাঁ হ্যাঁ, অনেক গল্প হলো।
এত জলদি এত গল্প হয়ে গেল।
ভিডিও দেখবে, ভিডিওতে দেখতে পাবে কত গল্প
রাজা এসে ফার্স্ট টাইম।
আর এর সাথে এর সাথে বেশ ভালো গল্প।
করেছি।
Shravya
অনেকে পছন্দ করে না। আজকে সত্যি খুব খুশি লাগছে, কারণ এরকম পরিবেশ বেশি পছন্দ করি তো। আজ দেখো আমার ঘর কত ভাড়া ভুরা একদম হইচই। এইটা একটা নতুন ফ্রেন্ড আছে, আর ওকে তো দেখালাম হিমাদ্রি। আর এখানে আছে ইন্দ্রনীলের মামা, মামাকে দেখাই।
না, সেদিন আসানসোল
Blog blog.
ভালো, এগারো হাজার অনেকগুলোই হয়ে গেছে এখন। প্রোগ্রাম ছিল, আমাদের সবাইকে নিয়ে যাবে বাইরে, নিয়ে গিয়ে আজকে আমাদেরকে ডিনার করাবে। বাইরে যেতেও ইচ্ছে করছে না, ওই জন্য বললাম যে আমরা গল্প করছি, তোমরা বাজারে ওই বাচ্চাগুলোকে নিয়ে যাও। এখন বাচ্চাগুলোকে নিয়ে যাবে আমি, লক্ষ্মী আর ওই ওই বৌদি, কি নাম বৌদির, কি নাম, টুম্পা। আমরা এখন গল্প করব।
There's a mirror, right? I don't even have to bend in that.
চললো সবাই।
না না, চটিটা নিয়ে নাও।
Ah, this one. ও বলছে যে এটা ঝুঁকতে হয় না আমাকে, একদম আমার হাইটই আছে।
আমারও হাইট, মেরা भी वैसा ही হাইট है না, ইস করিস এখন।
আন্টিকে কিছু খাইয়ে দাও, পোস্ত ভাত। আন্টি খাবে না বলছে।
হ্যাঁ খাবো না বলছি, আমি বলছি রান্না করে দিচ্ছি।
পোস্ত ভাত আছে আন্টি বাড়িতে।
আমি কিছুই খাবো না, আমার ডিনার হয়ে গেছে, বিশ্বাস করো। আমি তাড়াতাড়ি খাই, আমি রাতে কিছু খাই না।
এই ইন্দ্রনীলকে ভালো লাগছে এইবারে দেখতে, সবাই বলবে ব্লগে যারা দেখবে।
আমি ওয়েট বেড়েছে, আমি দেখলাম ইন্দ্রনীল বাল্কিং করেছে বাড়ি গিয়ে।
হ্যাঁ হুম,
দু মাস থাকলে আর একটু ভালো ওয়েটটা
কি আছে ভাই, তিন কিলো আমার এই তিন মাসে কমাতে পারলাম না আমি।
হিমাদ্রি এখন কিন্তু ব্যাঙ্গালোরের জল শুট করে গেছে, ও এখন ঠিক হয়ে গেছে। প্রথম প্রথম খুব খারাপ লাগতো।
হয়ে যায় ভালো মতো ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব প্রণাম করতে হয় না, ভালো ভালো করে ইয়ে করে ঘুরিয়ে নিয়ে আসো।
হ্যাঁ, ওইটাই ঠাকুরকে ডাকছি যেন সব ভালো ভালোই ইয়ে হয়ে যায়।
বাই বাই।
প্রচুর খাওয়া দাওয়া করেছে ওরা, পেট পুরো ভর্তি, এরা তো কিছু খেলো না, নিয়ে এখন এরা চললো।
আমাদের অনেক কিছু খাওয়া হয়ে গেছে, পেট ভর্তি, আর পেটে জায়গা নেই একদম।
এই লাইটটা দেওয়ার কি মানে?
আস্তে সরো,
এটা থাক থাক থাক।
যাওয়ার আগে তো আসবো আমি।
হ্যাঁ হ্যাঁ,
থাক, খোলা থাক, অসুবিধা নেই।
বাইরে একটু ঠান্ডা ঠান্ডা আছে।
সব পান খেয়ে দাদা কি করে।
ইয়ে মা।
দরজার সামনে। ও
না না, পান পান।
হেঁটে হেঁটেই গেল। ঠিক আছে, আসবে। হ্যাঁ, টাটা। কেমন লাগলো? ভালো লাগলো? অনেক গল্প করলাম, অনেক।
আমি ভিডিও বানাতে পারি না ওখানে খাবার খাওয়ার সময়।
হ্যাঁ ঠিক আছে, তুই তো বানাসই না, তো কালকেও বলেছিলাম একটু বানাস, খেলতে গেছিলিস।
হুম।
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম। আজকে মাসিরা বলবে কি হলো, বড় মাসি তো বলবে না, কিন্তু ক্ষমা মাসি বলবে কি হলো, ক্ষমা ফোন করলো না, ও তো জানে না।